টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি।
Hello friends, welcome to my channel Aparna's bonggirl চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে যাব একটা প্রোগ্রামে। আজকে অপর্ণার নাচের প্রোগ্রাম আছে শান্তিপুরে, তো তার জন্য ওকে রেডি করাতে হবে, আমার অনেক কাজ। তো তাড়াতাড়ি আমি আগে আলতাটা পরিয়ে দিলাম, কারণ আলতাটা পরাতে খুব প্রবলেম হয়ে যায় আর লাস্টে মানে তাড়াহুড়োর জন্য ভুলে যায়। তো আলতাটা পরিয়ে দিলাম। আর এখানে ওর পায়ের তোড়াটা পরাতে যাব। এবার দেখি সেটা কালো হয়ে গেছে, কারণ অনেকদিন পরে থাকলে সেটা কালো হয়ে যায়, তোমরা সেটাও জানো। তো আমি সেটা পরিষ্কার করে নিচ্ছি। আমি কিছুক্ষণ আগে ভিজাতে দিয়েছি, মানে হালকা কলগেট আর সার্ফ দিয়ে আমি কাপড় কাচের সার্ফ দিয়ে আমি ভিজাতে দিয়েছি। ঘরে লেবু ছিল না, তো লেবু না থাকলেও সার্ফ দিলেও ভিজা দিলেও হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটু ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো আমি ওকে যে সাজাচ্ছিলাম, ব্লগটা আমি করতেই পারছিলাম না, কারণ বারবার ফোন আসছিল। তো একদম রেডি হয়ে বেরিয়ে গেছি, আমরা টোটোতে আছি। আর এটা হচ্ছে নন্দিনী, ওরও প্রোগ্রাম আছে একসাথে, তো আমরা সবাই একসাথে বেরিয়ে গেছি। তো চলো একদম শান্তিপুরে গিয়ে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, আমরা শান্তিপুর পৌঁছে গেছি। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখনও মানে অনেকটা বেলা বেলা, মানে এখনও দিনের মতো। তো কারণ আমরা একটু দূরে থাকি শান্তিপুর থেকে, আর বাকি যত পার্টিসিপেট আছে সবাই মোটামুটি শান্তিপুরের কাছাকাছিই থাকে বা অথবা শান্তিপুরের মধ্যেই থাকে, তার জন্য আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এখানে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখন ক বিভাগ চলছে, তারপরে খ বিভাগ, গ বিভাগ, তারপরে গ্রুপ ডান্স, এক এক করে সব হবে। আর এখানে মোটামুটি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম প্রত্যেকটা নাচ। তারপরে অপর্ণা নাচবে, আর অপর্ণা নাচ কমপ্লিট হয়ে গেলে আমরা সোজা বেরিয়ে যাব।
বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মজকে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি।
সো ফ্রেন্ডস, এখানে নাচ কমপ্লিট হয়ে গেছে, আর আমি এর মধ্যে ওর ড্রেসটা চেঞ্জ করে দেবো, কারণ বাইরে যেহেতু ঠান্ডা পড়ছে তাই আমি সাথে করে সোয়েটার সব কিছু নিয়ে এসেছি, তো ওগুলো চেঞ্জ করে দেবো। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু ভিডিওটা এমনিতেই অলরেডি অনেকটাই বড় হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, বেরোনোর আগে অপর্ণা, অন্বেষা আর হচ্ছে নন্দিনী, ওরা এখানে, এটা একটা প্যান্ডেল হচ্ছে কেদারনাথ রাসের প্যান্ডেল, তো এখানে উঠে পুরোটা দেখছে। তো ওরা নেমে আসবে দেখে তারপর আমরা বেরিয়ে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।